যে সমস্ত কৃষকরা অঘ্রাণ পৌষ মাসে ভেন্ডির বীজ বপন করেছেন, বর্তমানে ভেন্ডি ওঠা শুরু হয়ে গেছে। কারো কারো আবার 5 থেকে 7 তোলা হয়ে গেছে। এই সময় কিন্তু বাজারে নিতে পারলে ভালো দাম পাওয়া যায়। তাই টার্গেট থাকবে প্রথম অবস্থায় বেশি ফলন। তাই বেশি ফলন অর্থাৎ বেশি ভেন্ডি বাজারে নিতে গেলে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। তার জন্য সঠিকভাবে গাছে খাবার দিতে হবে, পাশাপাশি রোগ পোকামাকড়ের হাত থেকে ভেন্ডি গাছকে রক্ষা করতে হবে। বাজারে বিভিন্ন কোম্পানির ভেন্ডির বীজ এসেছে। আপনারা কেউ চাষ করছেন 517, কেউ চাষ করছেন সুপার এক্সপ্রেস, কেউ কাবেরী কোম্পানির, কেউ সুখিনো কোম্পানির গায়ত্রী, আবার কেউ বিএসএফ কোম্পানির সারাংশ। কিন্তু সবথেকে আগে যে কোম্পানির ভেন্ডি তোলা শুরু হয়েছে তা হলো সিনজেন্টা কোম্পানির 517। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটিও সিনজেন্টা কোম্পানির 517 চাষ করা হয়েছে। বর্তমানে ভেন্ডি তোলা শুরু হয়ে গেছে। পাশাপাশি আরও দুই একটা কোম্পানির চাষ আমি দেখাবো, কিন্তু এই 517 জাতে কিন্তু ফুলজালির কাটার সম্ভাবনা খুব কম থাকে। ধরনও প্রায় 10 দিন আগে, গাছের চেহারাও খুব ভালো। এবারে যেই জমিটি দেখতে পাচ্ছেন এটি ওঙ্কার সিডস কোম্পানির সুপার এক্সপ্রেস। পাতাগুলি একটু চেরা টাইপের। এই গাছে কিন্তু ভেন্ডি তোলা শুরু হয়ে গেছে। ভেন্ডির কালার মোটামুটি ভালো, কিন্তু গাছগুলির গ্রোথ একটু কম। কয়েক বছর ধরে দেখে আসছি জাতটি প্রথম দিকে অতিরিক্ত ধরন দেয়, কিন্তু গাছগুলির লাস্টিং খুব কম, খুব অল্প দিনে শেষ হয়ে যায়। কিন্তু আমাদের টার্গেট থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভেন্ডি গাছগুলিকে সঠিকভাবে পরিচর্যা করে দীর্ঘদিন ভেন্ডি তোলা। এবারে যে জমিটি দেখতে পাচ্ছেন এটি হলো সুখিনো কোম্পানির গায়ত্রী। ভেন্ডির কালার খুব ভালো। এই জাতের ভেন্ডি দীর্ঘদিন ধরে তোলা যায়, কিন্তু ভেন্ডির ধরন 517 থেকে প্রায় 10 দিন পরে। আমাদের যে মূল টার্গেট থাকবে প্রথম দিকে বাজারে বেশি পরিমাণে ভেন্ডি বাজারজাত করা, দীর্ঘদিন ভেন্ডি তোলা, ফুলজালি যেন না কাটে, তার জন্য কি করতে হবে, মাটিতে সুষমভাবে সার প্রয়োগ করতে হবে এবং ওপরে কিছু স্প্রে, যার মধ্যে খাবার, রোগনাশক এবং কীটনাশক। প্রথমেই আসি সার হিসাবে আপনারা কি প্রয়োগ করবেন। দেখুন, ভেন্ডি তোলা শুরু হয়ে গেলে সঠিকভাবে যদি সার প্রয়োগ না করেন তাহলে খুব অল্প দিনের মধ্যেই আগা শেষ হয়ে যাবে, ফলে হঠাৎ করে ভেন্ডি কমে যাবে, ফলন পাবেন না। তার জন্য আপনাদের 10 দিন অন্তর অল্প করে হলেও সার প্রয়োগ করতে হবে।
দেখুন, যত আপনার গাছের চেহারা ধরে রাখতে পারবেন তত বেশি ফলন হবে। তাই সঠিকভাবে সুষম করে মাটিতে সার প্রয়োগ করতে হবে। আপনারা অনেক সময় কি করেন, গাছের গ্রোথ ভালো রাখার জন্য ডিএপি সার প্রয়োগ করেন, কিন্তু আপনাদের জানতে হবে এই ডিএপি সারের মধ্যে কি কি আছে। দেখুন, ডিএপি হলো 18-46-0, তার মানে 18% নাইট্রোজেন, 46% ফসফরাস, পটাশিয়াম একদমই নেই, অর্থাৎ শূন্য। কিন্তু এই ফুল জালি ঝরে যাওয়ার ক্ষেত্রে এটি একটি মূল কারণ। মাটিতে পটাশের ঘাটতি হলে ফুল জালি ঝরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই বলে কি ডিএপি সার প্রয়োগ করবেন না? অবশ্যই করবেন, সাথে কিন্তু সঠিক পরিমাণে পটাশ মিশিয়ে সুষম করে নিতে হবে। কিন্তু বিষয় হলো, আমরা ধীরে ধীরে গাছ বাড়াবো, কারণ গিটগুলো যত ঘন হবে তত বেশি ভেন্ডি তুলতে পারবেন। তাহলে কি পরিমাণে সার প্রয়োগ করবেন সেটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। আপনারা যদি ডিএপি দিতে চান তাহলে 33 শতকে ঊর্ধ্বে 15 কেজি দেবেন এবং সাথে 8 কেজি পটাশ মিশিয়ে সুষম করে প্রয়োগ করবেন। যদি 14-35-14 দিতে চান তাহলে 20 কেজি 14-35 দেবেন, সাথে 6 কেজি পটাশ মিশিয়ে সুষম করে প্রয়োগ করবেন। যদি আপনার ভেন্ডির চেহারা খুব ভালো থাকে তাহলে আপনারা 10-26 প্রয়োগ করবেন, কারণ এতে নাইট্রোজেনের পরিমাণ অনেক কম থাকে। বিঘা প্রতি 20 থেকে 25 কেজি প্রয়োগ করুন। তাছাড়া সারের সাথে কিছু অনুখাদ্য দিতে হবে, সেগুলো কি দেবেন? টাস্কো 5-এর কোয়ালিটি স্পেশাল বিঘা প্রতি 2 কেজি, দেবী ক্রপ সায়েন্সের বুম ফ্লোয়ার জিআর এটিও বিঘা প্রতি 2 কেজি, নেক্সাস বায়োসায়েন্স কোম্পানির নোভোজোম জিআর এটিও বিঘা প্রতি 2 কেজি হারে প্রয়োগ করবেন। তবে অনুখাদ্যগুলি অল্টারনেট করে প্রয়োগ করবেন। এবারে আসি স্প্রে হিসাবে কী কী খাবার প্রয়োগ করবেন। দেখুন, ওপরে স্প্রেগুলি কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি ভেন্ডি গাছের চেহারা দেখে কিন্তু স্প্রে করবেন। আপনার ভেন্ডি গাছের কালার বা ভেন্ডির কালার যদি একটু কমা থাকে তাহলে নাইট্রোবেনজিন আছে এই ধরনের একটি স্প্রে করতে হবে। কিসের মধ্যে আছে? আপনারা দেবী ক্রপ সায়েন্সের বুম ফ্লাওয়ারের মধ্যে পেয়ে যাবেন, এতে 20% নাইট্রোবেনজিন আছে। তাছাড়া সাই ক্রপ সায়েন্সের ব্লুমার গোল্ডের মধ্যে পেয়ে যাবেন। আপনি সঠিকভাবে সুষম করে রাসায়নিক সার প্রয়োগ করেছেন, তবুও জালি কেটে যাচ্ছে, তাহলে অবশ্যই উইলুট কোম্পানির ব্রন্ড দেবেন। 3 গ্রামের পাতা, 15 লিটার জল হবে, দারুণ কাজ করে, একদম ফুলজালি আটকে যাবে, দেখে নেবেন।
তাছাড়া আপনার ভেন্ডির গাছের চেহারা মোটামুটি ভালো আছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে চেহারাটা ধরে রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনারা কি স্প্রে করবেন? সিনজেন্টা কোম্পানির ইউসিবিয়ান প্রতি লিটার জলে 2 মিলি হারে প্রয়োগ করবেন। তাছাড়া ভেন্ডি গাছকে ভালো রাখতে হলে রোগমুক্ত রাখতে হবে, পোকামাকড় যেন আক্রমণ করতে না পারে। বিভিন্ন ধরনের রোগ লাগে, যেমন ডাউন মিলডু, পাতা পোড়া, পাউডারি মিলডু, ব্যাকটেরিয়া। পোকামাকড়ও বিভিন্ন রকমের লাগে, যেমন লিপ মাইনর, যাকে আমরা ম্যাপ পোকা বলে থাকি, মাকড়, থিপস, লেদা পোকা, টিয়ামাছি। এই রোগ এবং পোকামাকড়ের আক্রমণের জন্য নেক্সট ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।